হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আসন্ন 18 তারিখ থেকে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 শুরু হতে যাচ্ছে। তো আমার হাতে আছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তো এই নমুনার প্রশ্নটিতে তোমার সিলেবাস অন্তর্ভুক্ত যে অধ্যায়গুলো আছে, অধ্যায়গুলো থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, কোন অ্যাঙ্গেলে আসতে পারে, এটা সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারবে। এবং নিজেরা ইচ্ছা করলে এটা বাসায় পরীক্ষা দিতে পারো, আর গার্জিয়ান অভিভাবক যারা আছেন তারাও বাচ্চাদেরকে এটা বাসায় পরীক্ষা নিতে পারে। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। তো এক দাগে আছে কবি ও কবিতার নাম সহ কাজের আনন্দ কবিতাটির প্রথম 8 লাইন মুখস্থ লিখো। নাম্বার হচ্ছে 10। তো কবি নামও, কবিতার নামও লিখতে হবে, কাজের আনন্দ, আর কবিতার নামও, কবির নামও লিখতে হবে। 2 নং আছে শব্দের অর্থ লিখো যে কোনো 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এখানে শব্দার্থ আছে হচ্ছে 7টি, দিতে হবে যে কোনো 5টি। স্ক্রিনে শব্দের অর্থগুলো দেওয়া আছে। নাম্বার 3, সংক্ষিপ্ত উত্তর লেখো। এখানে আছে 5টি প্রশ্ন, একটিতে 4 করে 4 5 20 নাম্বার। 1 নাম্বার, ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি কিচিরমিচির করে ডাকে। খ, পিপীলিকা কিভাবে চলে? পিপীলিকা 6 পায়ে পিলপিল করে চলে। গ, কোন ঋতুতে কাশফুল ফুটে? শরৎ ঋতুতে কাশফুল ফুটে। ঘ, মৌমাছি কেন বনে যায়? মৌমাছি মধু আহরণ করতে বনে যায়। ও, গল্পের দুই বোনের নাম হচ্ছে কি? ঝিলি ও মিলি। 4, শূন্যস্থান পূরণ করো। আছে 5টি, 5 দুগুণে 10 নাম্বার। তিথির মামা কোথায় থাকেন? তিথির মামা গ্রামে থাকেন। খ, গাছের ডালে, গাছের মধ্যে পাখির বাসা। গ, বনে কত রঙের ফুল ফুটেছে। ঘ, রুমি টুকটুকে লাল জামা পরেছে। উ, ফুলে ফুলে প্রজাপতি উঠছে। 10, যুক্ত বর্ণ ভেঙে লিখো যে কোনো 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। স্ক্রিনে যুক্ত বর্ণগুলি ভেঙে দেখানো হয়েছে। নাম্বার 6, বাম পাশের সাথে ডান পাশের মিল করে খাতায় লিখো, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এই যে বাম পাশ এবং এটা হলো ডান পাশ। ক, টুকটুকে, টুকটুকে হতে হবে টুকটুকে লাল।
খ, টুলটুলের সাথে হবে বনফুল। রঙিন, রঙিনের সাথে হবে পাখা। মৌমাছি, ঘ, মৌমাছির সাথে হবে, মৌমাছি হলো কিচিরমিচির সূর্য ওঠে। 7, বাক্য তৈরি করো। যে কোনো পাঁচটি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। মধু, কখন, নৌকা, মাটি, শহর, প্রজাপতি, ছবি। স্ক্রিনে বাক্য তৈরিগুলো দেওয়া হলো। 8, রচনামূলক প্রশ্নের উত্তর লেখো যে কোনো দুইটি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক, প্রজাপতির পাখা কেমন? কবি প্রজাপতির কাছে কি কি চেয়েছেন? খ, মিলি কাঁদছিল কেন? কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? গ, কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? প্রশ্নের উত্তরগুলো স্ক্রিনে দেওয়া হলো। 9, তোমার সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। একটি বাক্য লিখলে 2 নম্বর, 5 দুগুণে 10 নম্বর। কেমন, এটাও স্ক্রিনে দিয়ে দিয়েছি, লিখে নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালোভাবে প্রস্তুতি নেবে এই আশা করে আমার ভিডিওটি শেষ করছি। আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।